আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, English Plus Academy চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজ আবারও হাজির হয়ে গেলাম Basic Idea নামক একটি ক্লাস নিয়ে। আজকে যেই ক্লাসটি নিব সেটা হচ্ছে আসলে মূলত Basic Idea Part 2, এবং আমি ক্লাসটা নিচ্ছি হচ্ছে হিসাব বিজ্ঞান বিষয়ের উপর। হিসাব বিজ্ঞান বিষয়ের উপর তোমরা দেখতে পাচ্ছ হিসাব বিজ্ঞান বিষয় এবং শ্রেণী হচ্ছে নবম দশম শ্রেণী। তো হিসাব বিজ্ঞান বিষয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ দুতরফা দাখিলা পদ্ধতির উপর। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আমাদের এই ক্লাসটা থেকে মূলত দুতরফা দাখিলা পদ্ধতির অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানবো। শুরুতে আমরা জানবো দুতরফা দাখিলা পদ্ধতি কাকে বলে। সঠিকভাবে হিসাব প্রণয়নের জন্য যে ব্যবস্থায় লেনদেন সমূহের দ্বৈত সত্তা যথাযথভাবে লিপিবদ্ধ করা হয় তাকে দুতরফা দাখিলা পদ্ধতি বলে। আমি যদি একটু দ্বৈত সত্তা থেকে বলি, দ্বৈত সত্তা মানে হচ্ছে দুটি পক্ষ, অর্থাৎ একজন হচ্ছে সুবিধা গ্রহণকারী, আরেকজন হচ্ছে সুবিধা প্রদানকারী। এরপরে দুতরফা দাখিলা পদ্ধতির কিছু সূত্র আছে। আমরা এখানে তিনটা সূত্র দেখতে পাচ্ছি। প্রথমে লাভ ক্ষতি। লাভ ক্ষতি হচ্ছে প্রথমে সমাপনী মূলধনের সাথে উত্তোলনটা যোগ করতে হবে, এরপর প্রারম্ভিক মূলধনের সাথে অতিরিক্ত মূলধনটা যোগ করে সমাপনী মূলধন ও প্লাস উত্তোলন থেকে বিয়োগ করতে হবে। প্রারম্ভিক মূলধনের সূত্র হচ্ছে প্রারম্ভিক মোট সম্পদ বিয়োগ প্রারম্ভিক মোট দায়। সমাপনী মূলধনের সূত্র হচ্ছে সমাপনী মোট সম্পদ বিয়োগ সমাপনী মোট দায়। প্রিয় শিক্ষার্থীরা, এই সূত্রগুলো এই চ্যাপ্টার অঙ্ক করার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তোমাদেরকে অবশ্যই সূত্রগুলো কি করতে হবে, মুখস্থ করে ফেলতে হবে। এরপর দুতরফা দাখিলা পদ্ধতির বৈশিষ্ট্য বা মূলনীতি। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা 5 থেকে 6টার মতো দুতরফা দাখিলা পদ্ধতির মূলনীতি বা বৈশিষ্ট্য রেখেছি। আমরা প্রত্যেকটা বিষয়ে আলোচনা করব। সর্বপ্রথম যেটা আমরা রেখেছি সেটা হচ্ছে দ্বৈত সত্তা, অর্থাৎ প্রতিটি লেনদেনের কমপক্ষে দুটি পক্ষ থাকতে হবে। এরপর দাতা ও গ্রহীতা, অবশ্যই প্রতিটি লেনদেনের সুবিধা গ্রহণকারী হবে গ্রহীতা এবং সুবিধা প্রদানকারী হবে দাতা। ডেবিট ও ক্রেডিট করা, সুবিধা গ্রহণকারী হিসাবকে ডেবিট এবং সুবিধা প্রদানকারী হিসাবকে ক্রেডিট করতে হবে। আমরা যদি একটা এক্সাম্পল দেখতে পাই তাহলে দেখতেই পাচ্ছি এখানে করিমের কাছে করিমের কাছে বাকিতে পণ্য বিক্রয়। তাহলে এই ক্ষেত্রে আমরা দেনাদার করিম হিসাব ডেবিট লিখেছি, অর্থাৎ করিম কি করেছে, সুবিধা গ্রহণ করেছে, যার কারণে তার হিসাবকে ডেবিট করেছে। এরপর হচ্ছে বিক্রেতা পণ্য বিক্রয় করেছে, যার কারণে বিক্রয় হিসাব ক্রেডিট হয়েছে। আচ্ছা, এরপরে আমরা পরবর্তী যেই বৈশিষ্ট্য আছে সেটা হচ্ছে সমান অঙ্কের আদান প্রদান, অর্থাৎ আমরা যে আদান প্রদান করব সেখানে আমাদের টাকার অঙ্ক সমান থাকতে হবে, প্রতিটি লেনদেনের ডেবিট ও ক্রেডিটের টাকার পরিমাণ সমান থাকতে হবে। এরপর হচ্ছে আমরা পরবর্তী যেটা জানতে সেটা হচ্ছে সামগ্রিক ফলাফল, অর্থাৎ প্রতিটি লেনদেন ডেবিট ক্রেডিট বিশ্লেষণ করে সমপরিমাণ টাকা দ্বারা লিপিবদ্ধ করায় সামগ্রিক ফলাফল অর্জনটা সামগ্রিক ফলাফল নির্ণয় করাটা সহজ হয়ে যায়। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা 4 নম্বরে রেখেছি দুতরফা দাখিলা পদ্ধতির সুবিধাসমূহ। দুতরফা দাখিলা পদ্ধতির সুবিধা সমূহ, যখন তুমি দুতরফা দাখিলা পদ্ধতি কে প্রয়োগ করবা সেক্ষেত্রে কিছু উল্লেখযোগ্য সুবিধা পাওয়া যায়। এই সুবিধাগুলো হচ্ছে, আমরা যদি একটু জানি, প্রথমটা হচ্ছে পরিপূর্ণ হিসাব সংরক্ষণ, অর্থাৎ আমাদের হিসাব সংরক্ষণটা পরিপূর্ণ হলো। এরপর হচ্ছে লাভ লোকসান নিরূপণ করা যায়, গাণিতিক শুদ্ধতা যাচাই করা যায়, আর্থিক অবস্থা নিরূপণ করা যায়, ভুল ত্রুটি জালিয়াতি উদ্ঘাটন বা প্রতিরোধ করা যায়, ব্যয় নিয়ন্ত্রণ করা যায়, অর্থাৎ বেশি ব্যয় করতে হয় না, মোট দেনা পাওনার পরিমাণ জানা যায়। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সঠিক কর নির্ধারণ করা যায় এবং সহজ প্রয়োগ করা যায়। তাহলে আমরা এই 9টা সুবিধা জানতে পারলাম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই বিষয়গুলো অবশ্যই জেনে নিবা, এই যে কি কি কারণে অ্যাকচুয়ালি দুতরফা দাখিলা পদ্ধতিটা এত বেশি মানুষের কাছে পছন্দ, মানুষ এই সিস্টেমটাকে মানুষ কেন পছন্দ করে। এরপরে আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে সার্বজনীন স্বীকৃত। ওই যে আমি যেটা বলেছিলাম, কি জন্য মানুষ এত পছন্দ করে, এত পছন্দ করে বলেই তো এটা সার্বজনীন স্বীকৃত। প্রিয় শিক্ষার্থী, এবার 5 নম্বর চলে যাবো। 5 নম্বর বলছে হিসেবে ধারাবাহিকতা রক্ষা পদ্ধতি। তাহলে হিসেবে ধারাবাহিকতা রক্ষা পদ্ধতিটা কেমন? সেটা হচ্ছে চলমান ধারণার নীতি অনুসারে প্রতিটি ব্যবসায় প্রতিষ্ঠান অনির্দিষ্টকাল পর্যন্ত চলতে থাকবে। কারণ আমরা কেউই চাই না 5 বছর বা 2 বছর পরে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানটা বন্ধ হয়ে যাক। এ কারণে চলতি বছরের সম্পদ ও দায়ের সমাপনী জেরসমূহ পরবর্তী বছরের প্রারম্ভিক জের হিসেবে দেখানো হয় প্রতিটি বছর। আমি একটু আরেকবার রিপিট করব, এখানে প্রতিটি চলতি বছরের সম্পদ ও দায়ের সমাপনী জেরসমূহকে পরবর্তী বছরের প্রারম্ভিক জের হিসেবে দেখানো হয়। প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো যে চলতি বছরের ব্যাংক জমাটাকে অর্থাৎ সমাপনী ব্যাংক জমাটাকে পরবর্তী বছরের প্রারম্ভিক ব্যাংক জমা হিসেবে দেখানো হয়। আচ্ছা, এরপর হচ্ছে চলতি বছরের শেষ তারিখে সম্পদ সমূহকে ডেবিট এবং দায় সমূহকে ক্রেডিট করে পরবর্তী হিসাব বছরের শুরুতে প্রারম্ভিক দাখিলা প্রদানের মাধ্যমে হিসাবের ধারাবাহিকতা রক্ষা করা হয়। প্রিয় শিক্ষার্থী, এবার চলে যাব 6 নম্বর। 6 নম্বর বলেছে একতরফা দাখিলা পদ্ধতি। আমরা এতক্ষণ জেনেছি দোতরফা দাখিলা পদ্ধতি সম্পর্কে, এবার জানবো একতরফা দাখিলা পদ্ধতি সম্পর্কে। একতরফা দাখিলা পদ্ধতি কেমন? যে সকল ব্যবসা প্রতিষ্ঠানের আয়তন ছোট, ভালো করে খেয়াল করো, যে সকল ব্যবসায় প্রতিষ্ঠানের আয়তন ছোট এবং লেনদেনের সংখ্যা কম হয় সে সকল প্রতিষ্ঠানে একতরফা দাখিলা পদ্ধতিতে হিসাব রাখা হয়। এই পদ্ধতির প্রতিটি লেনদেন লিপিবদ্ধ সময় কখনো এক পক্ষ, কখনো দুই পক্ষ, আবার কখনো কোনো পক্ষই লিপিবদ্ধ হয় না বলে এটি বিজ্ঞানসম্মত বিজ্ঞানসম্মত পদ্ধতি নয়। এই পদ্ধতির সম্পদ ও দায়ের হিসাবগুলোই বেশি লিপিবদ্ধ করা হয় এবং এক্ষেত্রে আয়, ব্যয় বা অন্যান্য হিসাবগুলো খুব বেশি লিপিবদ্ধ করা হয় না। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা চলে যাব হিসাব চক্র কাকে বলে। হিসাব চক্র চলমান ধারণা অনুযায়ী ব্যবসা প্রতিষ্ঠানের কার্যক্রম অনন্তকাল ধরে চলতে থাকবে বলে অনুমান করা হয়। ব্যবসা হিসাব সংরক্ষণের ধারাবাহিক আবর্তনকেই হিসাব চক্র বলে। আমি আবার বলছি, ব্যবসায় হিসাব সংরক্ষণের ধারাবাহিক আবর্তনকেই হিসাব চক্র বলে। প্রিয় শিক্ষার্থী, আজকের আমাদের Basic Idea Part 2 তে আজকের বিষয়গুলো, আমাদের আলোচনা বিষয়গুলো ছিল একটু পর্যন্ত। আশা করছি তোমরা যথাযথভাবে বিষয়গুলো বুঝতে পেরেছ। আর যদি বুঝতে না পারো সেক্ষেত্রে আমি তোমাদেরকে পরামর্শ দিব, সেটা হচ্ছে ক্লাসটা তুমি বারবার রিপিটলি দেখো। রিপিটলি কয়েকবার দেখলে বিষয়গুলো তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আবারও দেখা হয়ে যাবে তোমাদের সাথে খুব শীঘ্রই Basic Idea Part 3 নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।